ইসলাম গাছ লাগাতে মানে নির্দেশ দিয়েছে। গাছ উজাড় করে দেওয়ার ফলে, মানে গাছ কেটে ফেলার ফলে জাহান্নামের হুকুম হুমকিও দেওয়া হয়েছে। সুনান আবু দাউদ হাদিস নম্বর পাঁচ হাজার দুশো উনচল্লিশ, আবু দাউদ পাঁচ হাজার দুইশো উনচল্লিশ, এই হাদিসটা পড়বেন। যে ব্যক্তি কুল গাছ কাটবে আল্লাহ তাকে মাথা উপুড় করে জাহান্নামে ফেলবেন। ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহকে এই হাদিসের তাৎপর্য সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, এটি খুবই সংক্ষিপ্ত, অর্থাৎ খোলা ময়দানে কুল গাছ যার ছায়ায় পথচারী ও চতুষ্পদ প্রাণী আশ্রয় নিয়ে থাকে, তা কোনো ব্যক্তি নিজ মালিকানাহীন, অপ্রয়োজনে ও অন্যায়ভাবে কেটে ফেললে আল্লাহ তাকে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করবেন। মানে বিষয়টা কি, আপনি একটি গাছ একটি গাছ যেটা মানুষকে ছায়া দেয়, পশু পাখিকে ছায়া দেয়, এমন গাছকে যদি আপনি কেটে ফেলেন তাহলে এই গাছ কাটার কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। তো ইসলাম গাছ কাটতে নিষেধ করেছে। গাছ লাগাই, গাছ লাগালে বলেছে এই গাছ থেকে যত ফল মানুষ খাবে, হ্যাঁ, যত পশু পাখি ফল মানে ফলগুলো খাবে গাছের, সেজন্য যে গাছ লাগিয়েছে তার সওয়াব হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, এটা উল্লেখ করা হয়েছে সহিহ বুখারীতে হাদিস নম্বর দুই হাজার তিনশো বিশ, যে এখানে বলা হচ্ছে যে কোনো ব্যক্তি, কোনো মুসলিম মুমিন ব্যক্তি, সে যদি গাছ লাগায় এবং সে গাছের ফল যদি চতুষ্পদ জন্তু, প্রাণী বা পাখি তারা খায়, তাহলে তার জন্য সে ব্যক্তি সওয়াব পাবে। মানে আপনি একটি গাছ লাগালেন, সে গাছে মনে করবেন না যে আপনার গাছ সে পাখিতে ফল খেয়ে নিচ্ছে সেজন্য আপনার সমস্যা হচ্ছে বা আপনার ক্ষতি হয়ে গেল, বিষয়টা এমন না, আপনার এখানে সওয়াব হবে। যদি সে গাছ থেকে কোনো চতুষ্পদ জন্তু, পাখি, এমনকি কোনো মানুষও যদি খায়, হুম, তারপরেও আপনার সওয়াব হবে। আপনার গাছ থেকে চুরি করে কোনো মানুষ খাচ্ছে ফল, তারপরেও আপনার সওয়াব হবে। এটা হচ্ছে ইসলামের শিক্ষা।